হ্যালো বন্ধু, দেখো এখন আমি নদী পেরোচ্ছি, নদী পেরিয়ে আমার বাবার বাড়ি যাচ্ছি। দেখো নদীটা পেরোচ্ছি, এখন যাচ্ছি। নদীর নিচে দেখো ঢালা রাস্তা হয়ে গেছে। দেখো এই যাচ্ছি বসে বাইকে। এরপরে এখন নামবো, আমি নেমে হেঁটে হেঁটে যাব। আমি ওখানটা ক্যামেরা করছি না, কারণ ভয় লাগে আমাকে প্রচুর, যদি জলে টলে পড়ে যায়, তো তার জন্য আমি ওখানটায় ক্যামেরা করবো না গিয়ে। তো ওপারে গিয়ে আমি ক্যামেরা করে দেখাবো তোমাদের। দেখো কত বড় নদী, বিশাল বড়। এই দেখো প্রচুর পরিমাণে ভয় লেগেছে। দেখো একজন কিভাবে বাইকে ওই বাঁশের ভাঁড়ের উপর দিয়ে চলে যাব। দেখো যাচ্ছে কেমন করে, আমাকে তো সত্যি প্রচুর ভয় লাগছে। এরা এদের সাহস দেখো কীভাবে চলে যাচ্ছে। দেখো প্রচুর জল, নদী দেখো, দেখো দেখা যাচ্ছে না, দেখেছো ওপাশে কত দূরে। এই তো এখানটায় প্রচুর মাছও আছে নদীর ধার দিয়ে।